বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। এখন আমি আছি একটা মাদ্রাসায়। তো প্রতি বছরের ন্যায় আমরা একটা ইফতার করে থাকি। আমার প্রবাসী বন্ধু তার বিশেষ অবদানের মাধ্যমে এই ইফতার আয়োজনটা করতে পারি। তো যে যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এই কোরআনের পাখিদের যদি আপনারা ইফতার করাইতে চান তো আপনারা করাইতে পারবেন, সেটা লোকেশন বা আপনাদের দেওয়া হবে বা জানিয়ে দেওয়া হবে। এখানে এতিম বাচ্চারাও আছে এবং মাদ্রাসার আরও দরিদ্র হতদরিদ্র ছাত্রছাত্রী আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন হুজুর?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি
আলহামদুলিল্লাহ। মিজান ভাই এবং ওনার প্রবাসী বন্ধুরা প্রত্যেক বছর আমাদের মাদ্রাসায় ইফতারের আয়োজন করেন। তো এই বছরও এই আমাদের মাদ্রাসায় কোরআনের পাখিদের সম্মানে ইফতারের আয়োজন করছেন, এই জন্য ওনাদেরকে ধন্যবাদ এবং আল্লাহ তাআলা ওনাদের কামাই রুজিতে বরকত দান করুক। আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে উত্তম জীবন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনি এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা?
জি আমি।
ও, আচ্ছা, আপনি কিছু বলেন ছাত্রদের বা শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের উদ্দেশ্যে।
আলহামদুলিল্লাহ, আমি তো এরকম কোনো দিনে লাইনে কোনো যোগ্যতা নাই, তো আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন এই মাদ্রাসাটা প্রতিষ্ঠিত করার জন্য। তো আল্লাহ তাআলা এই মাদ্রাসাটা যেন কবুল করে, এই জন্য সবার কাছে দোয়া চাই।
তো এই মাদ্রাসার খাদেম না?
জি।
ও আচ্ছা, আপনি বলেন, আপনি কিছু একটা বলতে চাইছিলেন।
আমি বলতে চাই আসলে যে আমাদের আসলে শিক্ষা প্রতিষ্ঠানটা অনেক মানের, কিন্তু আমরা তো গরিব মানুষ, ওরকম যেরকম বাচ্চাদের পালার দরকার ওরকম আমরা পালতে পারি না। তারপরেও এলাকার যে পার্শ্ববর্তী এলাকার যারা জনসাধারণ আছে, উত্তম মাধ্যম এবং ব্যক্তিবর্গ টাকা পয়সাওয়ালা আছে, ওনারা একটু যদি খেয়াল পেশ করতো এবং নজরাদি দিত, আমাদের প্রতিষ্ঠান অনেক এলেমের দিকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম এবং এলাকার হেদায়েতের জন্যে নাজাতের জন্যে দরিয়া হইতো এবং এলাকার পরিবেশ খারাপ পরিবেশ থেকে ভালো পরিবেশে আসার জন্য তৌফিক পাইতাম। তো এই জন্য আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য এরকম, যদি এই মাদ্রাসায় একটা না 6 মাস বৃষ্টি বাদলা হয় তবু আমাদের বাচ্চাদের কোনো সুবিধা আছে, অসুবিধা হবে না। যেমন বাইরে বৃষ্টি না পারলেও চলবে, ওদের খেলার জন্যে বা থাকার জন্যে ভিতরেই প্রয়োজনীয় জায়গা আছে, ওদের বাইরে না গেলেও চলে। এবং কি মনে করেন যে ওদের থাকার জন্য নিরাপত্তা আছে এবং রাত্রে চলাফেরার জন্য খুব সুব্যবস্থা আছে, যেমন ল্যাট্রিন টয়লেটগুলো এবং এসেঞ্জা গোসলখানা, পানির জন্যে এদের খাবার পানির জন্যে গোসলের পানির জন্যে কোনো পরিশ্রম করতে হয় না, কাছাকাছি। যেমন এই মাদ্রাসায় বর্তমান 80 জন পোলাবান আবাসিক আছে। আর মহাদ্দেশ সাহেব উনি নগণ্য মানুষ, হয়তো উনি দুনিয়াবি লোভ করে না, আখেরাতের বেশি পর্যায়ে উনি পৌঁছায় গেছে। যার কারণে দেখা যায় যে এই 80 জন বাচ্চাদের মধ্যে 50 জন বেতনভুক্ত আছে, এর মধ্যে 30 জন বেতন হয়তো দিতে পারে না, হয়তো কিছু দিলেও হয়তো 200 বা কারেন্ট বিল এরকম খরচ দেয়, তারা দিতে পারে না। এবং এই সাথে তো ওনার খুব একটু জুলুম ঝামেলা হয়। এই জন্য যদি কেউ শরিক হইতে চায়, ইনশাল্লাহ আমি তার জন্য আখেরাতের জন্য তাদের দোয়া খেরাত করবো, এইটুকুই আমার।